নেপালের বিপক্ষে ম্যাচের আগে টাইগারদের সবশেষ কিংবা একমাত্র প্র্যাকটিস সেশন, এবং সেই প্র্যাকটিস সেশনে বেস্ট ইলেভেনে যাদের নিয়মিত থাকার কথা তাদের অলমোস্ট সবাই অনুপস্থিত। শুধুমাত্র ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয়, রিশাদ, যে তিনজন বেস্ট ইলেভেনে মোটামুটি নিশ্চিত তারাই এসেছেন। জাকের আলী কি নিশ্চিত? আপনি নিশ্চিত করে বলতে পারবেন নেপাল ম্যাচে জাকের আলী খেলবেন? যদি বলা যায় তাহলে চারজন, নইলে এর বাইরে বেস্ট ইলেভেনে যারা আছেন বা যারা খেলছেন নিয়মিত তাদের প্রায় কেউই আসেননি। সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, তানজিদ তামিম, তাদের কাউকেই আমরা এই প্র্যাকটিস সেশনে দেখিনি। নেপালের বিপক্ষে ম্যাচটা বাংলাদেশের জন্য একটা চ্যালেঞ্জ, কিছু ক্ষেত্রে বড় চ্যালেঞ্জ, স্পেসিফিক্যালি সাউথ আফ্রিকা ম্যাচের পরে। কেননা এই মাঠে আর্নসভেলে সাউথ আফ্রিকা যেভাবে নেপালের বিপক্ষে স্ট্রাগল করেছে, কেউ কি একবারের জন্য চিন্তা করেছিল যে নেপাল সাউথ আফ্রিকাকে অত কঠিনভাবে চেপে ধরতে পারবে, কিংবা নেপালের যে ক্রিকেটীয় সামর্থ্য সেই সামর্থ্য দিয়ে সাউথ আফ্রিকাকে এত বড় পরীক্ষার মধ্যে ফেলে দেওয়া যাবে? আমার মনে হয় বেশিরভাগ মানুষ সেটা চিন্তা করেননি, কিন্তু সেটাই হয়েছে। বাংলাদেশকে তাই সাউথ আফ্রিকা এবং নেপালের ম্যাচ থেকে বা ম্যাচ দেখে আলাদা করে ভাবতেই হচ্ছে। সেন্ট ভিনসেন্টে প্রচণ্ড রকম গরম, হালকা বাতাসও আছে, তবে ম্যাচের দিন এই বাতাস আরো বেশি হয়ে উঠতে পারে বলে স্থানীয় আবহাওয়া দপ্তর বলছে। এবং সেটা যদি হয় তাহলে বল করার ক্ষেত্রে বা বোলারদের ক্ষেত্রে কোন প্রান্ত থেকে কে বল করবে, এই ডিসিশনগুলো মেক করার ক্ষেত্রে কিছু মুন্সিয়ানা পরিচয় দিতে হবে বাংলাদেশকে। যে আলোচনাটা ছিলাম যে বাংলাদেশ যুক্তরাষ্ট্র সিরিজ দিয়ে এই বিশ্বকাপের মূল ক্যাম্পেইনটা যখন শুরু করে তখন বাংলাদেশ দল প্র্যাকটিস করছিল না বা পর্যাপ্ত প্র্যাকটিস সেশন থাকার পরেও সেগুলোকে তারা ইগনোর করছিল কিংবা যথেষ্ট ভালোভাবে প্র্যাকটিস সেশনগুলো কন্ডাক্ট করেনি, এই সমালোচনাটা ছিল। এবং একইভাবে এখনো পর্যন্ত বাংলাদেশ দলকে কিন্তু আমরা ফুল ফ্লেজে একটা দিনই শুধুমাত্র ওয়েস্ট ইন্ডিজে প্র্যাকটিস করতে দেখেছি। এবং টিম ম্যানেজমেন্ট যদি মনে করেন যে এটুকুই তাদের জন্য যথেষ্ট কিংবা এটুকু প্র্যাকটিসই তাদের হয়ে যাবে, কিংবা ক্রিকেটাররা যদি মনে করেন যে এর বেশি প্র্যাকটিস দরকার নেই, তাহলে আসলে খুব বেশি কিছু বলার নেই। কিন্তু সমস্যাটা তখনই হয় যখন দল পারফর্ম করতে পারে না কিংবা খারাপ পারফরমেন্স করে। মূল কথা হচ্ছে যে দল যেহেতু ভালো করছে, তিনটা ম্যাচই বাংলাদেশ কম বেশি ভালো খেলেছে, একটা ম্যাচে গিয়ে খুব ক্লোজ গিয়ে সাউথ আফ্রিকার সঙ্গে জিততে পারেনি, যে কারণে সমালোচনার জায়গাটা কম। আবার উল্টোভাবে বললে বাংলাদেশের ব্যাটারদের নিয়ে সমালোচনা করার যথেষ্ট অবকাশ রয়েছে, যথেষ্ট সুযোগ রয়েছে। এবং নেপালের বোলিং লাইন আপের এগেনস্টে একটা ফ্রেশ উইকেটে বাংলাদেশের ব্যাটাররা কতটুকু ভালো পারফর্ম করতে পারেন সেই ব্যাপারটাও মাথায় রাখাটা এবং সেই দিকে নজর রাখাটা জরুরি। কেননা একটা ব্যাপার তো নিশ্চিত হয়ে গেছে যে বাংলাদেশের ফোকাসটা এখন আর নেপালের বিপক্ষে ম্যাচ কিংবা নেপাল ম্যাচে শুধুমাত্র নেই। এই ম্যাচটা গুরুত্বপূর্ণ, অবশ্যই গুরুত্বপূর্ণ, জিততে হবে, খুব কনভিনসিংলি জিততে হবে, এটা মাথায় রাখাও গুরুত্বপূর্ণ। কিন্তু মূল ফোকাসটা, মূল চ্যালেঞ্জটা, মূল লক্ষ্যটা এখন বাংলাদেশের কোথায়? অস্ট্রেলিয়া ম্যাচ, ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচ, আফগানিস্তানের বিপক্ষে ম্যাচ, এই ভেন্যুতে, তাই তো? সেটা যদি হয় তাহলে বাংলাদেশের ব্যাটারদের নেপালের বিপক্ষে ভালো ব্যাটিং করে, টপ মোস্ট পারফরমেন্স করে, অল আউট পারফরমেন্স করে প্রমাণ করতে হবে যে না, বাংলাদেশের ব্যাটাররা অ্যাকচুয়ালি আবার রানে ফিরছেন। তাওহিদ হৃদয়কে যদি আপনি বাদ দেন, তানজিদ তামিমের একটা ইনিংস যদি বাদ দেন, সাকিবের ব্যাটিং যদি আপনি বাদ দেন, কিংবা লিটনের ধরেন ওই থার্টি প্লাসের ইনিংসটা শ্রীলঙ্কার বিপক্ষে যদি যেটা খেললেন সেটা যদি বাদ দেন, অ্যাকচুয়ালি বাংলাদেশের ব্যাটিংয়ে কি আসলে খুব ভালো কিছু হয়েছে? বাংলাদেশের ব্যাটিংয়ে সত্যিকার অর্থে খুব ভালো কিছু হয়েছে এটা হলফ করে বলা যাবে না। বরং ব্যাটিং নিয়ে যে দুর্দশার কথা বলা হয়, ব্যাটিং নিয়ে যে দুশ্চিন্তার কথা বলা হয়, ব্যাটসম্যানরা যেভাবে, বিশেষ করে টপ অর্ডার যেভাবে রান খরায় ভুগছেন, ইনক্লুডিং ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, সেই আলোচনাগুলো বারে বারে ঘুরে ফিরে আসছে এবং এই ব্যাপারগুলো নিয়ে সমালোচনাও হচ্ছে। এবং নেপালের বিপক্ষেও যদি বাংলাদেশ সেই ভালো ব্যাটিং ডিসপ্লেটা না দেখাতে পারে, তাহলে কিন্তু আবারও প্রশ্ন উঠবে যে ভারত কিংবা অস্ট্রেলিয়ার সঙ্গেও কিংবা আফগানিস্তানের সঙ্গেও বাংলাদেশের ব্যাটাররা কতদূর পেরে উঠবেন। কেননা এখনো পর্যন্ত এই বিশ্বকাপে বাংলাদেশ যেভাবে পারফর্ম করেছে, এই পারফরমেন্সের সত্তর ভাগ কৃতিত্ব বাংলাদেশের বোলারদের। এটা নিয়ে বোধহয় কারো কোনো দ্বিধা থাকার কোনো কারণ নেই। সো বাকি তিরিশ পার্সেন্ট ব্যাটাররা করছেন। এখন ব্যাটারদের দায়িত্ব হচ্ছে বোলারদেরকে ওই সাপোর্টটা করা, কেননা বোলাররা প্রতিদিন আপনাকে ম্যাচ জেতাবে না। এই কথাটা আমি বারবার বলছি, বোলাররা প্রতিদিন আপনাকে ম্যাচ জেতাবে না, বোলাররা প্রতিদিন আপনাকে জেতার মতো অবস্থা নিয়ে যাবে না। একটা দিন অন্তত তিনজন বোলারের যদি খারাপ দিন যায়, সেদিন ব্যাটারদের স্টেপ ইন করতে হবে। বাংলাদেশের ব্যাটাররা সময় মতো সেটা করতে পারবেন কিনা, that is the biggest question. এবং নেপালের বিপক্ষে ম্যাচ দিয়েও যদি ব্যাটাররা রানে বা ফর্মে ফিরতে না পারেন, যেহেতু ফ্রেশ উইকেটে খেলা হবে, তাহলে কিন্তু সুপার এইটের আগে শঙ্কার জায়গাটা রয়েই যায়। আমি যে টি শার্টটা পরে আছি, প্রচন্ড গরম, যে কারণে সাদা টি শার্ট পরেছি, যদি এটা আপনাদের পছন্দ হয় তাহলে আপনারা এটা রাইজ, বাংলাদেশের এই মুহূর্তে অন্যতম জনপ্রিয় ফ্যাশন ব্র্যান্ড, তাদের থেকে অর্ডার করে নিতে পারেন। ঠিকানাটা হচ্ছে Rise dash brand dot com. Regular price যে কোনো প্রোডাক্ট রাইজের সেখান থেকে অর্ডার করে দিতে পারেন এবং অলরাউন্ডার প্রোমো এই কোডটা ব্যবহার করলে আপনি বিশ পার্সেন্ট ডিসকাউন্টও পাবেন। আর্টসভেল থেকে দেব চৌধুরী, অলরাউন্ডার, ওয়েস্ট ইন্ডিজ।